সন্দেশখালির ঘটনা ও প্রাক্তন সিপিআইএম বিধায়কের গ্রেপ্তারির ঘটনার প্রতিবাদে খড়দহে সিপিআইএমের পথ অবরোধ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত কয়েকদিন ধরে চলা সন্দেশখালির ঘটনার প্রতিবাদে এবং সিপিআইএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের গ্রেপ্তারির ঘটনার প্রতিবাদে এবং নিঃশর্ত মুক্তির দাবিতে সিপিআইএম খড়দহ রহড়া এরিয়া কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আয়োজিত হল খড়দহে। এর পাশাপাশি রহড়া বাজার মোড়ে পথ অবরোধ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম খড়দহ রহড়া এরিয়া কমিটির সম্পাদক সজল ঘোষ বলেন,
চলছে, গত 3 দিন ধরে হচ্ছে সন্দেশখালীতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটছে চলছে, হাজার হাজার মানুষ তাদের প্রতিবাদের ভাষা নিয়ে হচ্ছে স্ট্রিটে এসে দাঁড়িয়েছে। গতকাল মিডনাইট থেকে উইথ the police Trinamool বাহিনী তারা সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে অত্যাচার করেছে। আজকে সকালবেলা আমাদের প্রাক্তন বিধায়ক এবং এরা আমাদের হচ্ছে সর্বজনশ্রদ্ধেয় নেতা কমরেড নিরাপত্তা সর্দারকে গ্রেপ্তার করেছে। এ সন্দেশখালি দাওয়াই হচ্ছে শুরু হলো সন্দেশখালি থেকে, এবার এই দাওয়াই হচ্ছে সব জায়গায় হচ্ছে চালু করতে হবে গোটা পশ্চিমবঙ্গে। কেন যেখানে মা বোনদের হচ্ছে নিরাপত্তা সুনিশ্চিত নেই, যারা নাকি হচ্ছে উত্তম এবং শিবু হাজরা, শাহজাহান শুধুমাত্র হচ্ছে সন্দেশখালিতে নেই, গোটা পশ্চিমবঙ্গে এরকম শাহজাহান, এরকম উত্তম, এরকম হচ্ছে শিবু হাজরা, তাদেরকে একটাই কথা, জনগণের দৌড় করাতে হবে, মারবো কম দৌড় করাবো বেশি। এইটা হচ্ছে আগামী দিনের তৃণমূলের, কারণ চোরেদের সরকার চুরি করছে, দুর্বৃত্তায়নের সরকার, চোরেদের সরকার, নারীদের ইজ্জত নেওয়ার সরকার। সরকারকে আর একদিনের জন্য হচ্ছে রাখা যাবে না। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর এই বিষয়ে কোনো প্রোটেস্ট নেই, বরঞ্চ এর বিরুদ্ধে যারা নাকি ইয়ে করছেন তাদেরকে হচ্ছে বেকায়দা ফেলার চেষ্টা করছেন। আমরা হচ্ছে ভয় পাচ্ছি না, এটা চলছে, এটা চলবে। দরকার পড়লে যদি না শোনে তাহলে এরপরে আমরা হচ্ছে আরও দুর্বার আন্দোলন থেকে যাব।
এই তাই তো বলি, তৃণমূল হটাও। সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। সন্দেশখালী লাল সালাম। এই সন্দেশখালীর প্রতিবাদকে জানাই লাখো লাখো লাল সালাম। এই সন্দেশখালীতে মা বোনেদের সম্মান হানি কার স্বার্থে তৃণমূল জবাব দাও। এই সন্দেশখালী মা বোনেদের সম্মান কার স্বার্থে তৃণমূল জবাব দাও। এই পার্টির নেতা কর্মী, এই রাজ্য জুড়ে দুষ্কৃতীরাজ কার স্বার্থে তৃণমূল জবাব দাও। এই রাজ্য জুড়ে দুষ্কৃতীরাজ কার স্বার্থে তৃণমূল জবাব দাও।
দরকার। এই প্রতিবাদে, প্রতিরোধে এই অবরোধ চলছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।